সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে 6 ইঞ্চি একটা গোড়ায় ভাইব্রেশন একটি প্রোডাক্ট। এটা ব্যবহার করলে আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন এবং কি খুব সহজে আপনি কাবু করে ফেলতে পারবেন। তো যারা নাকি দেখা যায় অতি দ্রুত আপনার আউট হয়ে যায় তারা এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটা আপনার ব্যবহার করার ফলে এটা এতটাই মোটা, মোটার কারণে আপনার খুব দেরিতে আউট হবে। তো আপনার পার্টনারটাও অবশ্যই এক্সট্রা একটা তৃপ্তি পাবে, কারণ এই ভাইব্রেশনটার কারণে। এই ভাইব্রেশনটা যদি আপনি অন করে দেন, এটা কাঁপাকাঁপি করবে, একটু ঝিমঝিম করবে এবং কি গোড়া একটা সুরসুরানি, মানে কি বলে এটাকে, পিলপিলানি বা সুরসুরানি দেওয়ার জন্য এটা কাজ করে। এটা দেখা যায় ওই জায়গাটার ভিতরে একটু স্পর্শ করলে আপনার পার্টনারটা একটু দ্রুতই তাড়াতাড়ি আউট হয়ে যাব। তো যাদের যাদের এটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। আল্লাহ হাফেজ।